হেই বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. বন্ধুরা, আজ বেসিক্যালি দুটো বিদেশি football নিয়ে আপডেট দেওয়ার আছে। তাহলে বন্ধুরা চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, মঞ্চ কিন্তু প্রস্তুত ছিল, সমর্থকরা অপেক্ষায় ছিলেন সঠিক সময়ের। সমর্থকদের মুখে হাসি ফুটিয়ে সেই সময় এলো যখন এগারো বছর পর আবারও Xavi Alonso নামটা ঘোষণা করলো রিয়াল মাদ্রিদ। এবার কিন্তু সে রিয়াল মাদ্রিদের সেই চিরাচরিত সাদা জার্সিতে নয়, এবার তাকে দেখা যাবে হেড কোচের ভূমিকায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, এখন তারই সাজানো গুটিতে খেলবে এমবাপে, ভিনিসিয়াস জুনিয়ররা। বন্ধুরা, রিয়াল মাদ্রিদের ক্লাব ওয়েবসাইট থেকে বলা হয়েছে আগামী তিন বছরের জন্য জাভি আলোনসোকে নিয়ে আসা হয়েছে সান্তিয়াগো বার্নাবুতে। বন্ধুরা, আগামী সোমবার কিন্তু রিয়াল মাদ্রিদ আনুষ্ঠানিকভাবে পরিচয় করাবে এই নিজস্ব ঘরোয়া স্প্যানিশ কোচকে এবং তিনি দলের দায়িত্ব নেবেন জুন মাসের এক তারিখ থেকে। হ্যাঁ বন্ধুরা, তার দায়িত্ব নেওয়ার পরে কিন্তু প্রথম মেজর টুর্নামেন্ট হবে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ। তো বন্ধুরা, দেখা যাক জাভি আলোনসোর কোচিংয়ে রিয়াল মাদ্রিদ আগামী ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে কেমন পারফরমেন্স করে। তো বন্ধুরা, এই নিউজটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের ইংলিশ প্রিমিয়ার লিগের আটত্রিশতম গেম উইক কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং এই গেম উইকে কিন্তু জয় পেল Manchester City, West Ham United, Manchester United, Chelsea, Arsenal এবং প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন লিভারপুল কিন্তু ক্রিস্টাল প্যালেসের সাথে এক এক গোলে ড্র করেছে। হ্যাঁ বন্ধুরা, তাহলে ইপিএল থেকে আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে যোগ্যতা অর্জন করেছে পাঁচটি দল। সেই পাঁচটি দল হলো E P L champion Liverpool, Arsenal, Manchester City, Chelsea এবং তার সাথে নিউক্যাসল ইউনাইটেড। তো বন্ধুরা, এই নিউজটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে জানিও।
বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।